দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহান্তে বইবে উত্তর ও উত্তর পশ্চিমের শীতল হাওয়া, তাতেই নামবে তাপমাত্রা। হাওয়া অফিসের কর্তারা বলছেন, শনিবারের মধ্যে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে দেখা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একই রকম থাকবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শুক্রবার থেকে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকছে দার্জিলিংয়ে। এদিকে চলতি সপ্তাহে ভোগাতে পারে কুয়াশা দক্ষিণবঙ্গে। কালকে থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম জেলার কিছু জায়গায়। আজকে কুয়াশা সতর্কতা জারি করা হয়েছে উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত 9 ডিসেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। রবিবারের মধ্যে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আর 15ই ডিসেম্বরের পর থেকেই জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। আজ কলকাতায় প্রধানত পরিষ্কার আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 52%। Bureau report, enews Bharat.